চল কেন কি লেগে? আমার তো আঙ্গুর এনে খাওয়াইছে না, রাইত পোহাইলে কান্দে, কিভাবে চলবে?
তো যে বারে বারে যে আমরা লইয়া একটা নাটক চলে এখান, আর তিনটা বার আমরা দোকানিয়র, আমরার বউ বাচ্চা সব ঘরো উপাস, আমরার কিস্তি, আমরা একজনর একটা দোকানর তলে চাইরটা পাঁচটা ফ্যামিলি চলে, এগুলো তো বদদুয়া লইবা। ওই যে সকাল তুমি বই থাকি দোকান লইয়া, বনি করতে পারে না কেউ।
আমি আজকে আমাকে পুলিশ কমিশনে 3 দিন ধরে ঢুকাইছে ভিতরে। কালকে বেচছি আমি, এর আগের দিন বেচছি 60 টাকা, কালকে বেচছি আমি 70 টাকা। আমার বাচ্চারা জন্য খানি নিমো, এই শক্তিটা আমার নাই। মানে আমাদের কিভাবে এইভাবে বাঁচা যাইবে? বর্তমানে আমরা তো তুলে যে জায়গা দিয়েছে, আমরা বাঁচার মতন ক্যাপাসিটি নাই। বাচ্চা কাচ্চা কান্দতেছে। কালকে আমার বাচ্চা কয়, "ডেলি কি চল ঘেরানো যায়? চল ঘেরানো কি লেগে? আমার তো আঙ্গুর এনে খাওয়াইছো না, ইয়া এনে খাওয়াইছো না, ভাত খাওয়াইবার তৌফিক পাইছো না, খালি একটা চলকেট এনে খাওয়াও, কিভাবে আমি চলবো?" আমার শিশু বাচ্চা মাত্র 2 বছর চলে, আমরা কিভাবে বাঁচতে চাই? আমার মতন তো আরো বাচ্চারা কান্দে, রাইত পোহাইলে কান্দে, কিভাবে চলবে বলেন, আপনি বলেন। এই যে 70 টাকা, 60 টাকা বেচছে, কিভাবে আমি 500 টাকা, 200 টাকা খরচ করবো?
আমরা তো 4-5 দিন ধরি এখানো আইছি, 4-5 দিন থাকি এখানো এখনো কোনো হকার ঢুকার উপযুক্ত কোনো পরিবেশ নাই, বুঝছেন? যে শেডগুলা করা হইছে, কাপড় রাখার কোনো উপযুক্ত এখানো পরিবেশ নাই, রাস্তাগুলাও নাই। যে রাস্তাটা আছে সিটি সেন্টারের নিচ দিয়া, রাস্তাটা রাত্রে 8টার পর বা 9টার পর থাকি রাস্তাগুলাও বন্ধ হয়ে যায়, বুঝছেন? এখানো আমরা মনে করউক্কা আরও দুইবার আইয়া আমরা এখানো ঢুকছি, অনেক টাকা পয়সা আমরা লস হইছে, বুঝছেন? আমরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হইছি, সাবেক অনেক ঋণ আমরা এখনো রইয়া গেছে, ঋণগুলো আমরা পর্যন্ত পরিশোধ করতাম পারছি না, বুঝছেন?
আপনারা যদি আমরারে ইনসাফ করি কইন যে অফিস টাইম বন্ধ, কোর্ট কাছারি বন্ধ, স্যার ম্যাডাম যেরা আইতা এরারও টাইম শেষ, এরা বাসায় চলে যান 5টার পরে, 6টার পরে আমাদেরকে রাস্তার মধ্যে ফুটপাত যেটা বলে 6 ফুট, সেখানে যদি আপনি 3 ফুট আমাদেরকে দেন, আপনাদের প্রশাসন থাকবে। যদি আমরা 3 ফুট থাকি 20 ইঞ্চি বলন যাই, সে বিচার আপনার প্রশাসনই করবে, আমরা স্ব ইচ্ছায় মাথা মেনে নিব। হ্যাঁ, ঠিক আছে, আমাদের হকারেরও দোষ থাকতে পারে, আপনারা বিচার করেন। আপনাদের সবাই তো আর সমান না ভাই, হাতের পাঁচ আঙ্গুল সমান না, হকারও সমান না।
মাঠর যে পরিবেশ, ই সাইডে ঘর দুয়ার ভাঙ্গা হইছে, ঘর দুয়ার ভাঙ্গিয়াও দেওয়া হইছে, কিন্তু দিলে মাঠও রাস্তাঘাট নাই, কাস্টমার আয় না। দোকান খুলছি সকাল থাকি, আমি এখন পর্যন্ত বিসমিল্লাহ করতে পারছি না। আমরা যে রাইত ফুয়াইলে যে ঘরো যে 2 কেজি চাউল লইয়া যাইমু, এই তৌফিকটা নাই আমরা। আমরা ডিসি সাহেবের কাছে, সিলেটের গণ্যমান্য ব্যক্তির কাছে বা সিলেটবাসীর কাছে আবদার করছি, আমরারে আল্লাহর ওয়াস্তে 5টার পরে যদি এক লাইনে যদি আমরা দেওয়া যায়, তো হয়তো আমরা বাঁচতে পারি। 2 কেজি চাল নেওয়ার বর্তমানে আমার তৌফিক নাই। সকাল থাকি বই রইছি রইদে, ও রইদর মাঝে বই রইছি, কিন্তু এক পিস মাল বিসমিল্লা করছি না এখনো। এখন হয়তো কেউ খুঁজিয়া যদি সন্ধ্যার সময় নাস্তা সিঙ্গারা একটা খাইতে পারি তো খাইতাম, আর নাইলে এখন যদি বেচলে খাইতাম। মানে আপনারা পরিস্থিতি আপনারা নিজস্ব হোক, আমরার কি হাল অবস্থা যার। তা আমরা কইমু সিলেটর বাসীর কাছে, ডিসি সাহেবের কাছে, পুলিশ কমিশনারের কাছে, আল্লাহর ওয়াস্তে আমরারে যদি জুরাত করলাম সিলেটবাসীর কাছে, সবার কাছে, আল্লাহর ওয়াস্তে যদি আমরারে 5টার পরে সারিবদ্ধভাবে যদি আমরারে দেওয়া হয়, আমরা 5টার পরে যদি বইয়া হয়, তো আমরা বাচ্চা কাচ্চা পালতে পারবো।
আমরা এখন চাইয়ার প্রশাসনের কাছে, সিটির কাছে আমরার অনুরোধ যেন আমরারে 5টার পরে বা 6টার পরে হোক, আমরারে ঘন্টা দেড়েকর লাগি জাগা 2 ফুট হোক, 2.5 ফুট হোক, মানে দেওয়ার মতন একটা পরিকল্পনা নেউক্কা, আমরারে বাঁচাউক্কা, আমরার পরিবার পরিজনরে বাঁচাউক্কা, বুঝছইন নি? আমরা মনে করউক্কা 2,500-3 হাজার হকার, এরা অনেকে মানে কিস্তির লাগি এখন অসহায় অবস্থায় আছে, কিস্তি আছে, ঋণ আছে, নানান ধরনের ঝামেলা আছে, পরিবারও অনেক অসুস্থ আছে, বাচ্চা কাচ্চা স্কুলও আছে, তারা বাঁচার একটা মানে রাস্তা করিয়া দেওয়ার লাগি আমরা কৃতজ্ঞ থাকবো প্রশাসনের কাছে।
মাছ সবজি যদি মনে হয় এই কারণে আরো যত সিফাত দিলে আমরা তুকাইয়া যাই, তুকাইয়া গিয়া আমরা লোক কিনমু, খাইমু, কারণ কি আমার নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো হওয়াও লাগবো। আর মাছ সবজি চলের, এশার নামাজ বাইরে দেখুন যে মাঠ খালি, মাছ সবজি ইলা হিলা চলে না। হয়তো মাগরিবর পরে কিছু কাস্টমার মাছ সবজি লাগি ঢুকে, ঘন্টা এক ঘন্টা তারারও ব্যবসা হয়, অইলে তারারও অবস্থা খারাপ। মাছ সবজিরও খবর লইয়া দেখুন জানি, খাইলো দুই চাইরজনের মাছ পচিছে, আমরা নিজে দেখছি পচছে।